অশ্লীল অঙ্গভঙ্গিতে নেচে নেটিজেনদের তোপের মুখে সামিরা খান মাহি।
Pretty girls walk like this, this, this.
Net মাধ্যমে সমালোচনার ঝড়। অনেকে বলছেন একই বেহায়াপনা নাচ, কেউ কেউ আবার বলছেন নির্লজ্জের সীমা থাকা উচিত। কমেন্ট বক্সে লিখেছেন আস্তাগফিরুল্লাহ। সম্প্রতি সামিরা খান মাহির একটি নাচের ভিডিও প্রকাশ পায়। ভিডিওটি প্রকাশের পরপর নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। তবে প্রশংসার চেয়ে নিন্দাই বেশি।
Pretty girls walk like this, this, this.
বিভিন্ন অঙ্গভঙ্গিতে নাচতে দেখা যায় সামিরা খান মাহিকে। তার পরনে ছিল কালো রঙের পোশাক, যা দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র সমালোচনার ঝড়। অনেকে বলছেন এটা একেবারেই অশ্লীল নাচ, আবার কেউ কেউ বলছেন এই অভিনেত্রীকে বয়কট করা উচিত। ঈদে অন্যান্য শিল্পীরা যখন একের পর এক নতুন কাজ নিয়ে ব্যস্ত, তখন ছোট পর্দার এই অভিনেত্রী ছিলেন অনেকটাই নীরব। তার অভিনীত প্রণয় একটি নাটক প্রচারিত হলেও নতুন কোনো কাজ সেভাবে চোখে পড়েনি। Sagarika Akter, Asian television.